কিনছিলাম 2000 বেশি 1800।
তো গাইস, এই দেখতে পাচ্ছেন উদাম হয়ে বসে আছে শালাবাবু, নাম কারিমুল। বিয়ে শাদি করিয়া এখন শেষ, মানে ধ্বংস হয়ে যাচ্ছে জীবন। তাই এখন গেঞ্জি মাথায় দিয়া বইছে। ওই খের, মানে ওই যে আমগো সিলেটে ভাষায় খের বলি না, ওইসব মানে তলে দিয়া তারপরে বইসা রইছে আর কি। তার বন্ধু আছে অবিবাহিত, যাই হোক ভাইয়ের নাম জানি না আমি। তো বিবাহিত খারিমুল বলতেছে ওনারে, মানে বিয়া শাদি তো করছি, এখন চলুন কেমনে, কিভাবে চলবো, কি সমস্যা, মানে অনেক কিছু। হ্যাঁ, তো যাই হোক গাইস, খারিমুলে মাথায় হাত দিছে, দেখতেই আছেন। গামছা, গামছা বলতে গেঞ্জি যার মাথায়, উনি হচ্ছে খারিমুল, আর ওনার পাশে হচ্ছে ওনার বন্ধু। আর যাই হোক, ভাইয়ের নাম জানি না আমি। তো মানে খের বলতেছিলাম না, ওইসব মানে দিয়া তলে বসে আছে অনেক দূরে, যেমন ওই যে দেখতে পাচ্ছেন তাল গাছের নিচে, ঠিক আছে, তাল গাছের নিচে বসে আছে। যদিও বলেছিল এক একটা তাল পড়ে তাহলে দুজনে মিলে খাইবো। বিয়া শাদি করছে, খুব কষ্টে আছে কারিমুল বলতেছে। তো গাইস, এই পর্যন্ত ভিডিও। আসসালামু আলাইকুম। দুইজন।